Doctor সাহেব, আমার গাল ফুলে গেছে, আমি কি ওষুধ খাবো? এই প্রশ্নটি আমার জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর, কারণ আপনার গাল নানান কারণে ফুলে যেতে পারে। আপনার মাড়িতে ইনফেকশন হলে আপনার গাল ফুলে যেতে পারে, আপনার দাঁতে যদি কোনো কন্টিনিউয়াস ইনফেকশন থাকে তার কারণে আপনার গাল ফুলে যেতে পারে, এবং আপনার নতুন দাঁত ওঠার সময় তার ভিতরে যদি পকেট তৈরি হয়ে খাবার জমে ইনফেকশন করে, এই কারণে গাল ফুলে যেতে পারে। এইরকম আরও অজস্র কারণ রয়েছে যার কারণে আপনার গাল ফুলে যেতে পারে। অনেকে আমাদেরকে প্রশ্ন না করে সরাসরি ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক সেবন করেন যে তার ফোলা যাতে কমে যায়। এই অ্যান্টিবায়োটিক সেবনের ফলে আপনি কিন্তু আপনার নিজের শরীরে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স গড়ে তোলেন, কারণ অপরিকল্পিত অ্যান্টিবায়োটিক সেবনের ফলে ওই অ্যান্টিবায়োটিকটি আপনার শরীরে আর কাজ করবে না। পুনরায় যখন আপনি অসুস্থ হয়ে আমাদের কাছে আসেন, আমরা যখন আপনাকে নতুন কোনো অ্যান্টিবায়োটিক সাজেস্ট করি বা ওই ধরনেরই অ্যান্টিবায়োটিক আপনাদেরকে সাজেস্ট করি, তখন কিন্তু ওই ধরনের অ্যান্টিবায়োটিকগুলো আপনাদের শরীরে আর কাজ করে না। তাই আপনার দাঁতে যদি কোনো কারণে ফুলে যায় বা গাল ফুলে যায়, তাহলে আপনারা অবহেলা না করে এবং অযথা ওষুধ না খেয়ে আপনারা দ্রুত একজন বিডিএস পাশ করা মুখ এবং দন্তরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন। কোনো কারণে আপনারা যদি মুখ এবং দন্তরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হতে না পারেন, তাহলে ঘরোয়া সমাধান হিসেবে আপনারা লবণ গরম পানি ব্যবহার করতে পারেন। এর ফলে আপনার ফোলা কিন্তু কিছুটা কম হবে, কিন্তু সুচিকিৎসার জন্য কিন্তু আপনাকে অবশ্যই একজন ডাক্তারের কাছে যেতে হবে। Keep smiling with Good Smile Dental and Doctor Pritom Karmakar and take care of your beautiful smile. Thank you everyone.